কত বছর ব্যবসা করতেছেন?
আজকে 50 বছর।
50 বছর। কাকা ভালো আছেন? আপনাদের তো মনে হয় খুব কষ্ট হয়ে যাচ্ছে।
ইয়ের কষ্ট কেমাই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার করতে গেছিলেন কোথায়?
Bangla Bazar.
Bangla Bazar.
বাংলাদেশের এক কোণে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার দূর দূরান্তের চর পেরিয়ে আছে এক জীবন্ত মিলন মেলা, নাম বাংলাবাজার হাট। ভারত সীমান্ত ঘেঁষে এই হাট শুধু একটি কেনাবেচার জায়গা নয়, এটা মানুষ আর জীবনের গল্প, পরিশ্রম, আশার এক প্রতিচ্ছবি। চরাঞ্চলের মাটি যেমন উর্বর, তেমনি মানুষের পরিশ্রমও অফুরন্ত। এখানকার মানুষেরা তাদের নিজস্ব উৎপাদিত পণ্য নিয়ে আসেন এই হাটে। কেউ বিক্রি করে ধান, কেউ বিক্রি করে কলা, আবার কেউ বিক্রি করে নিজের হাতে তোলা সবজি।
কখন আসছিলেন?
আসা অনেকক্ষণ হয়ে গেল।
অনেকক্ষণ ধরে আসছেন না? নদীতে তাহলে এবার কি মাছের সংখ্যা খুব কম?
কম না, একটা উঠে উঠবে না,
কিছু ওঠেনি না?
অনেকক্ষণ তো মারছি তো।
খাবার মাছ কি হয়েছে বাড়িতে?
না, হয়ে যান ব্যাগে 3-4টি ফুটে পাইছে।
তা হয়নি না? আচ্ছা আচ্ছা। এখন মাছ মারার অনেক রকম পদ্ধতি বের হয়েছে তো, মাছগুলো অনেক ভাবে মানে ধ্বংস হয়ে যাচ্ছে। চায়না জাল, তারপরে।
কত রকমের সিস্টেম বার করেছে।
বাবু তুমি কেমন আছো? তোমার নাম কি? ইউসুফ। কি বাবার সাথে মাছ মারতে আসছো? মাছ পাইছো? দেখি, ওই যে ছোট ছোট পুঁটি মাছ। মাছ খুবই কম, আমরা এইমাত্র দেখলাম যে জালে মাছ নেই। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। তুমি স্কুলে যাও না বাবু?
আইস ভাত খাই, মাছ দেখি।
হ্যাঁ হ্যাঁ। ও, ভাত খাই বাবার সাথে মাছ ধরতে আসছো না? ভালো লাগতেছে মাছ ধরা? আনন্দ লাগছে না? কোন ক্লাসে পড়ো তুমি?
আমি শিশুতে।
হ্যাঁ, শিশুতে পড়ো। আচ্ছা আচ্ছা, পড়াশোনা করবা, হ্যাঁ, মনোযোগ দিয়ে।
সকালে মসজিদ যাই,
সকালে মসজিদে যাও, মসজিদ থেকে এসে তারপরে স্কুলে যাও,
খাই দিয়ে স্কুলে যাই।
খাই দিয়ে স্কুলে যাও না? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি গ্রামের হাট বাজারের দৃশ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইতিপূর্বে আমার এই চ্যানেলে বাংলা বাজারের একটি ভিডিও আপলোড করেছিলাম আপনাদের সামনে, গ্রামীণ হাট। সেই ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন এবং অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আবার দেখার জন্য অনুরোধ করেছেন। তা আমি আবার এসেছি সেই বাংলাবাজার হাটে এবং এই হাটে আবার ঘুরবো এবং ঘুরে ঘুরে গ্রামীণ হাটের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, পাশাপাশি গ্রামীণ সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কাকা ভালো আছেন? আচ্ছা, এখন কলা কিরকম রেটে বিক্রি করতেছেন?
এখন কম দামে শীত তো বিক্রি কম একটু।
আচ্ছা আচ্ছা, কত করে? এর আগে তো একেবারেই কম ছিল। হ্যাঁ, শুধু আমি নিতে পারি নাই, অনেক দূরে যাব, নিয়ে যাওয়া যাবো না বলে। আজকে এই যে এগুলা কি কলা?
চাম্পা কলা
চাম্পা কলা, হেবি সুন্দর। এগুলা কত করে হালি বিক্রি করেন নাকি?
এই হালে 36 টাকা স্যার, স্যার 8 ওইটা 25 টাকা দাও, 25।
এটা 25 টাকা ছুরি,
হ্যাঁ 25। হ্যাঁ
এক ছুরি কলা। এখানে দেখেন এতগুলো কলা কি পরিমাণ সস্তা, 25 টাকা। এখানে কলা আছে প্রায়, হচ্ছে প্রায় না গুনলে বের হবে 1 2 3 14টা কলা আছে। 2 টাকা পিসের মতো পড়তেছে কলার দাম এরকম।
2 টাকা আমরা একটু কমেই বেশি কলা সব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এরকম সস্তা দামে কলা খেতে হলে গ্রামগঞ্জের যে হাটগুলো আছে এই হাটে আসলেই শুধুমাত্র পাবেন, শহরে কিন্তু এই দামে পাবেন না। এখানে 14টা কলা আছে যার দাম হচ্ছে 25 টাকা।
এই পাকাটা লাও এখন খালি এটি ভালো হবে না, এটা একটু কষ হবে না, এটি নিয়ে যাও।
দেন যেটা ভালো হয় এখন খাবো সেরকম একটা দেন আমাদের। আচ্ছা আচ্ছা দেন। আমরা হচ্ছে এর আগে যে ভিডিওতে এই কাকার সাথে আমরা দেখা করেছিলাম তখন বলেছিল অনেক দূর থেকে কষ্ট করে এগুলা মালগুলো নিয়ে আসে, সেদিন নিতে পারিনি, আজকে নিয়েছি এই কলা খাওয়ার জন্য। অনেক সস্তা, গ্রামের হাটের এই জিনিসগুলো সবচেয়ে ভালো। তা ব্যবসা বাণিজ্য চলছে তো ভালো না? চলছে না?
এইমাত্র ফুলকপিগুলা, মূলা, শীতকালীন সবজি অলরেডি দেখা মিলতে শুরু করেছে, সিম। কাকা, আপনি কি হাঁস কিনলেন না বিক্রি করতে আসছিলেন?
কিনলাম
কত দিয়ে কিনলেন?
400।
400 টাকা। এই হচ্ছে হাঁস। লাল শাক কত করে? 10 টাকা আটি। আমি যদি এই আটিগুলা একটু দেখাই, এই হচ্ছে এক আটি শাক 10 টাকা। এগুলা তো বাড়ির চাষ করা না, না কিনে আনা? 10 টাকা আটি, এগুলা বাড়ির চাষাবাদ করা। মূলা কত করে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। বিক্রি হচ্ছে তো ভালো?
হ্যাঁ, ভালো।
সব বাড়ির চাষ করা আপনাদের না?
সব বাড়ির আমি নিজে চাষ করি সব এগুলা।
কি সবজির আবাদে কি লাভবান হওয়া যাচ্ছে?
লাভ মানে এবার বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে তো, মার খেয়ে গেছে, বর্ষায় তলায় গেছে, বৃষ্টিতে মার হয়ে গেছে,
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, বর্ষাও তো একটু
তার জন্য মানে লস হয়ে গেছে, ওইখানে তলায় গেছে। 6 বিঘা জমিন মরিচ ছিল আর বাগুন দিয়ে তলায় গেছে বর্ষার পানিতে।
পানিতে ডুবে গেছিল না? আচ্ছা,
তো ফিরে বর্ষা যাওয়ার পরে এগুলা করেছি।
আচ্ছা আচ্ছা, এখন আমরা মানে বাজার ঘুরে যেটা বুঝতে পারছি সবজির দাম অনেক কম, সে তুলনামূলক আপনারা চাষাবাদ উৎপাদন খরচ কি সেটা তোলা সম্ভব হচ্ছে?
আমার যে মুনিশ টুনিশের দাম, সার বিষের দাম অনেক, দেখা যায় যে সেরকম পড়তে হইতেছে না।
আচ্ছা আচ্ছা, সেই তুলনায় বার্তা হচ্ছে না, না? এইখানে দেখতে পাচ্ছি হচ্ছে বিভিন্ন রকম মুখরোচক খাবারের দোকান। কাকা ভালো আছেন?
ভালো আছি।
কত বছর ব্যবসা করতেছেন?
আজকে 50 বছর।
50 বছর।
50 বছর।
এই চরেই ব্যবসা করেন?
হ্যাঁ, চরে আমাদের জন্মস্থলের চরে আমাদের সব জায়গা এই চরে।
তো তাহলে 50 বছরের যেহেতু ব্যবসা, এই ব্যবসাই করতেন না?
হ্যাঁ, এই ব্যবসায়ী করতেছি বাজান।
এখন হচ্ছে বিশেষ করে যদি বলি, এই যে জিলিপি মিষ্টিটা কত করে বিক্রি করছেন?
ওই জিলাপি বিক্রি করতেছি 140 টাকা, আর খুরমা বেচছি 160 টাকা।
140 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এই যখন শুরুর দিকে ব্যবসা করতেন তখন বয়স কত ছিল আপনার?
ও এখন বয়স আমার 35।
35 ছিল। আচ্ছা, ওই সময় কি দামে বিক্রি করতেন এই খাবারগুলা?
ও বাবা, এখন বিক্রি করছি সস্তা। এই জিলাপি বিক্রি করছি 16 টাকা 17 টাকা কেজি।
কেজি?
কেজি।
আচ্ছা আচ্ছা,
চিনি কিনছি 600 টাকা কুইন্টাল।
কুইন্টাল কি? আচ্ছা,
এক কুইন্টালের দাম 100 কেজির দাম 600 টাকা কিনছি, 500 টাকা কিনছি।
100 কেজির দাম সস্তা আছে। হ্যাঁ, ওই সময় যে আটানা চারানা 1 টাকার যে সময়গুলো ছিল, ওই সময় কি আটানা চারানা কি কাউকে মিষ্টি দিতেন?
হ্যাঁ, আমি 8 আনাসের চাল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, চাউল বিক্রি করছেন।
হ্যাঁ, 8 আনাসের 8 টাকা মন ধান বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
বেচতেছি 140 টাকা কেজি, এটা 250 টাকা কেজি।
140 টাকা কেজি মিষ্টি এগুলো না?
হ্যাঁ, এইটা বেচছি 160 টাকা কেজি।
এই যে আচ্ছা আচ্ছা, এদিকে বড়া
এইটা বেচছি 160 টাকা কেজি।
160 টাকা। এদিকে সিঙ্গারা আছে বিভিন্ন,
সিঙ্গারা 5 টাকা।
5 টাকা পিস সিঙ্গারা না?
হ্যাঁ, 5 টাকা পিস।
আচ্ছা, আপনি কি শুধু এই হাটই করেন না হচ্ছে আরো অন্যান্য কোনো হাট করেন?
না না, এই হাটই করি।
শুধু একটা হাট করেন না?
হ্যাঁ, এই হাটই করি।
সপ্তাহে দুইটা হাট হয়।
সপ্তাহে দুইটা হাট।
আপনার বাসা কোন জায়গায়?
সড়কঘাট।
সড়কঘাট। ওইখান থেকে এই বাজারে ব্যবসা করেন? আর কোন কোন বাজারে করেন ব্যবসা?
মানিকেশ্বর বাগারহাট।
ও, মূলত এই চরে ব্যবসা করতেছেন না? তিলের খাজা কত করে কেজি বিক্রি করেন?
60 টাকা পোয়া, 220 টাকা কেজি।
220 টাকা কেজি না? কি কি নিয়ে আসছেন আপনি?
হাঁস নিয়েছি
এগুলো চীনা হাঁস। এগুলা কি গ্রাম থেকে কিনে আনছিলেন না আপনার পোষা হাঁস?
পোষাস
পোষা হাঁস না? কত করে বিক্রি করছেন, চাচ্ছেন কত?
ওই 1000, 500, 700, 500,
1500 700 এগুলো না?
300 টাকা, 350 টাকা কেজি।
বিক্রি হয়েছে সকাল থেকে কোন টাকাটা?
দুইটা 2000 বিক্রি করেছি বড়।
আচ্ছা আচ্ছা, 2000 বিক্রি করছেন, মাশাআল্লাহ।
জি
এইগুলা হচ্ছে চীনা হাঁস বলে না?
চিনা
চীনা হাঁস। এই হাঁসগুলো 1500 700, এগুলো ছোট বড় আছে।
মনে করেন ওজন আছে 3 কেজি, 3.5 কেজি, আবার কতটা 2-2.5 কেজি।
আচ্ছা আচ্ছা, যেগুলা 3 কেজি 3.5 কেজির মতো ওজন, সেগুলা কত কি দামে বিক্রি করছেন?
1000 টাকা পিস বেশি।
ওইগুলা মানে আবার যে 300 টাকা কেজির মতো পড়তেছে আর কি, এরকম না?
হ্যাঁ, এবারে 300 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে দেশি মুরগি আরেকজনের না?
দেশি মুরগি ভাই
এগুলো তো সব গ্রামেরই তাই না?
সব গ্রামের।
এই হাঁসটার ওজন যেটা এই মাত্র ভিডিওতে দেখালাম 1 কেজি 300 গ্রাম। হাঁসটার দাম চাওয়া হচ্ছিল 450 টাকা। এই একটা 1 কেজি 300 গ্রাম ওজন। দেখছেন, চরের হাট বলে, গ্রামের হাট বলে এত সস্তা কম দামে এই হাঁস মুরগিগুলো পাওয়া যায়। কাকা, ফুলকপি কত করে বিক্রি করছেন? 70 টাকা কেজি। আর হচ্ছে এই যে কুমড়ো, লাউ
50 টাকা, 40 টাকা লাউ।
পিস এইগুলা না? হচ্ছে 50 টাকা। এই মুকামগুলা করেন কোথা থেকে আপনারা?
এগুলো খড়খড়ি, বানেশ্বর, আড়ানি
ওই দিক থেকে, বাগা রাজশাহীর ওই দিক থেকে না? ওই দিক থেকে এই চরে মাল নিয়ে আসেন কিভাবে? এখন তো
মারলে আসি আপনার হলো যে নৌকাত করি, আর ওদিকে লানি অটোত করি, তারপরে আবার এপার লানি মোটর সাইকেলে।
আচ্ছা আচ্ছা, মোটর সাইকেলে, ভাড়ার মোটর সাইকেলে মালগুলো আনা খুব কঠিন তাই না চরে?
কষ্ট।
ব্যবসা করতেছেন কত বছর?
তা 35 বছর হবে।
এই সবজির ব্যবসা করতেছেন এই বাজারেই?
হ্যাঁ, এই বাজারে করি, বাজার বাজে বাজে ভাঙ্গে গড়ে তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মূলত এই হাটটা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলে। এজন্য বাজারে মানুষের আনাগোনা খুব কম, কারণ হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে মানুষগুলো যার কাজের, যারা বাইরে কাজ করে বা মাঠে কাজ করে, কৃষিকাজ করে, সবাই তাদের কাজ অনুযায়ী কাজ সেরে সেরে তারপরে হচ্ছে এই বাজারে আসে, যখন যার সুবিধা হয়। চরের হাট হলেও এ বাজারে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম ফল এখানে পাওয়া যাচ্ছে। আপেল কত করে কেজি ভাই?
আপেল ভাই এটা 300 টাকা কেজি,
300 টাকা কেজি। আর এই বড়গুলা
এটা 320।
320 টাকা কেজি। এই মালপত্র নিয়ে আসেন কোন জায়গা থেকে?
এটা আমার গ্রামের এগুলা।
গ্রাম থেকে কিনেন না? আর হচ্ছে বাজারে বিক্রি করেন।
যে
মরিচ কত করে বিক্রি করছেন?
25 টাকা পোয়া,
25 টাকা পোয়া। আর হচ্ছে মূলা
মূলা 20 টাকা, কেউ বেচছে 30 টাকা কেজি।
কেজি। শীতকালীন সবজি অনেক রকম দেখা যাচ্ছে, তুলনামূলক বাজারের দাম খুব কম, তাই না?
হ্যাঁ কম কম, হ্যাঁ কম, অন্য অন্য সময় থেকে কম।
গ্রামের হাটে কম। শীতকালীন সবজি উঠতে শুরু করছে। এদিকে আছে লাল শাক। লাল শাক কত করে বিক্রি করেন?
এই জোড়া 20 টাকা, জোড়া 25 টাকা।
20 টাকা, 30 টাকা, 25 এরকম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে হচ্ছে রসুন মশলা জাতীয়, লাল শাক 20 টাকা 25 টাকা জোড়া, মানে দুই আটি 20 টাকা কেজি।
রসুন
মূলা, এদিকে কাঁচামরিচ আছে, পেঁপে আছে, বিভিন্ন ধরনের সবজি। এদিকে আরো দেখা যাচ্ছে কাঁচা কলা, রান্না করে খাওয়ার জন্য এগুলা, তাই না?
কেলা টেলা সবই আছে। যে রান্দা রান্দা মাছ টাছ
আপনিও কি হচ্ছে কিনে নিয়ে এসে বিক্রি করেন না বাড়ির? গ্রামে, গ্রাম থেকে কিনেন না?
গ্রাম থেকে কিনে আনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে হচ্ছে কোন বয়সের মানুষ বেশি আসে কাস্টমার?
সব বয়সে, বুড়া বয়সে বেশি আসে,
সব বয়সের আসে, বুড়া বয়সের লোকজন বেশি আসে না? কত করে নেন চুল দাড়ি কাটানো?
বৃদ্ধ বয়স 50 টাকা,
50 টাকা না? যখন 32-33 বছর আগের কথা, তখন কত করে নিতেন?
2 টাকা, 1 টাকা।
2 টাকা পিস না? হ্যাঁ, এই কথাটা শুনছি ওই সময় 90 দশক 80 দশক
8 আনা দাড়ি কাটা ছিল, 8 আনা করে কাটছি, 4 আনা করে কাটছি, 1 টাকা করে চুল কাটছি।
কাটানো করে। আচ্ছা আচ্ছা, আর সে তুলনায় এখন 50 টাকা করছেন সময়ের পরিবর্তনের কারণে।
এখন সে তুলনায় সময় পরিবর্তনে।
কাকা কি বাজার করা হয়ে গেল?
হ্যাঁ চলে এলো।
আচ্ছা, কি কি বাজার করলেন?
সব কিছু আছে, পান সুপারি সিম টিম।
পান, সুপারি, সবজি, নারকেল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নারকেল আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বাজারটা কত বছর পুরাতন? এই বাজারটা Bangla Bazar
বাজারটা
10 বছর হয়ে গেল।
বেশি 10-11
10 বছর এই জায়গায় স্থাপিত।
না, এখানে 10 বছর হইব।
10 বছর মতো হয়ে।
আচ্ছা আচ্ছা, এই বাংলা বাজারের উৎপত্তিটা কত বছর হলো? মানে বাংলা বাজার যে নামটা বা
নামটা ওই যে পুরান বাজার দিয়া কথা,
ওটা নদীর ধারে ছিল, হ্যাঁ, ওইখানে ছিল 5 বছর।
আচ্ছা আচ্ছা,
ওইখানটা যখন নদীতে ভেঙে গেল তখন এখানে এসে
আর এইখানে 10 বছর এই 15-16 বছরের মতন।
15-16 বছর।
হ্যাঁ, এরকম।
চরের ভিতরে মনে হয় সবচাইতে বড় বাজার এটা।
হ্যাঁ, এটি বড় বাজার।
এই যে, হ্যাঁ, এই যে আমার বাজার।
আমরা দেখলাম প্রায় সব ধরনের জিনিসই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু এখানে পাওয়া যাবে।
কি বাজার করে নিয়ে আসলেন? বাড়ি কোন চরে আপনার?
মাইদের চর,
কি চর?
মাইদের চর,
মাইদের চর, এই যে আয়নাপুরের এদিকে না নাকি মানিকের চর না?
মানিকের চর,
আচ্ছা, বাজার করতে গেছিলেন কোথায়?
Bangla Bazar.
বাংলা বাজার। আপনারা অত দূর থেকে আসছেন, আপনাদের ওইদিকে বাজার নেই?
বাজার আছে, ওটা আবার সামনে হাট।
সামনে হাট না? সেই পায়ে হেঁটে আসলেন এই বালুর চর দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কী কী নিলেন আজকে?
আলু আর পেঁপে।
বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আশেপাশে যতগুলো গ্রাম আছে সেই গ্রাম থেকে মানুষজন আসে, যেমন মানিকের চর, আয়নাপুর চর। এই চর থেকে এই রকম বালুর চর পাড়ি দিয়ে এই বাংলা বাজারে আসে। মূলত এই বাংলা বাজারে আসার কারণ হচ্ছে বাংলা বাজার চিলমারী ইউনিয়নের ভিতরে একটি বড় বাজার। এই বাজারে সব ধরনের পণ্য পাওয়া যায়, মানুষের নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসই পাওয়া যায়, যা আপনাদেরকে দেখালাম। এরকম অনেক মানুষ আছে যারা এই পায়ে হেঁটে চর, দুর্গম চর পায়ে হেঁটে আসে, আসার পরে এই বাংলা বাজারে হাট করে। এই পাশে আরেকটা চর আছে, আয়নাপুর চর, এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম, সে আপনারা সেই চর থেকে আসলেন
আয়নাপুর চর থেকে আসলাম ভাই,
এই পায়ে হেঁটে? সে তো অনেক দূর বালু।
অনেক দূর ভাই, পায়ে হেঁটে যে নদী আবার দাঁড়া আছে মাঝখানে, দাঁড়া পার হয়ে নদী পার হয়ে আসি।
আচ্ছা আচ্ছা, যাচ্ছেন কোথায় এখন
এখন যাচ্ছি ভাই বাংলা বাজার, বাজার করতে।
বাজার করতে? আপনারা ওই জায়গা থেকে এসে এখানে বাজার করেন না?
এই যে এখানে এসে বাজার করি।
বর্ষার সময় কিভাবে আসছিলেন আপনারা?
বর্ষার সময় ভাই নৌকা টৌকা দিয়ে, তারপরে ডিঙ্গি নৌকা আছে ওগুলা দিয়ে আসতে হয়, তাছাড়া আমার এই উপায় নেই, কষ্ট হয়ে যাচ্ছে
ওইগুলো দিয়ে আসতে হয় না? আপনাদের তো মনে হয় খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই
না, আমাদের কষ্ট না,
করে,
কষ্ট না? না অভ্যাস হয়ে গেছে।
না ইয়েছে কষ্ট আর কেমাই হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে ভাই।
অনেক দূর পায়ে হাঁটা, আমাদের দেখেই ভয় লাগছে এই রাস্তাগুলো,
দেখে বলে না, আমাকেও যাইতে যাইতে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ,
আমরা ইতিপূর্বে আমার যে ভিডিওতে দেখেছিলেন আয়নাপুর চর, চরটা অনেক দূরে এবং সেই চরের মানুষগুলো কিন্তু অলরেডি সেই বাংলা বাজারে যাচ্ছে, অনেক দূর পায়ে হেঁটে তারা যাচ্ছে। এদিকে যদি দেখাই ধু ধু মরুভূমি, বালুর চর। মূলত এটা এইখানে বালুর চর, বালুর চর ওই পাশে আবার নদী আছে, পানি পাড়ি দিয়ে, নদী পাড়ি দিয়ে বাগান আছে, সবকিছু পাড়ি দিয়ে অনেক দূর থেকে পায়ে হেঁটে তারা আসে। এসে কয়েক কিলোমিটার হবে এখান থেকে?
3 থেকে 4 কিলোমিটার।
3-4 কিলোমিটার। এখান থেকে 3-4 কিলোমিটার দূর থেকে মানুষ পায়ে হেঁটে আসে এই বাংলা বাজারে হাট করার জন্য। দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ মহিষ মাঠে বালুর চরে রাখা হয়েছিল।
কাকা, বালুর চরে রাখছিলেন কেন মহিষ? খাবার টাবার তো এখানে নাই, বাড়িতে নিয়ে খাওয়াবেন। এখানে রাখছিলেন কেন তাহলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িঘর নষ্ট করে ফেলে গোবর। আচ্ছা আচ্ছা, আবার কাল সকালে ছাড়বেন না? মহিষ কতগুলো আছে আপনাদের? 1000। অনেক মহিষ দেখেন, খোলামেলা মহিষগুলো, একটার গলায়ও রশি নেই। এগুলো হচ্ছে বাথানের মহিষ বলা হয়। মূলত এই বালির চরে রাখে কয়েকটা কারণে, বাড়িতে সারাদিন রাখা যায় না, গোবর চুন এগুলা দিয়ে বাড়ি নষ্ট হয়ে যায় না, যার কারণে হচ্ছে এই বালুর চরে রাখে। অনেক উন্মুক্ত জায়গা আছে এবং সকালের যে রোদগুলা মহিষের গায়ে লাগে এবং নদীতে গোসল করানো হয়। তারপরে এগুলা এখন সব বাড়িতে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে বাড়িতে নিয়ে আবার এই মহিষগুলাকে খাওয়াবে। তো এই ছিল গ্রামীণ হাট বাজারের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং গ্রামের সৌন্দর্য, ঐতিহ্য, সংস্কৃতি, মানুষের জীবনযাপন সম্পর্কে সামান্যভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না ভিডিওটি কেমন হয়েছে। এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো চরের ভিডিও নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।